গ্রামীণ মহিলাদের আর্থিক স্বনির্ভরতা গড়ে তুলতে এক উল্লেখযোগ্য পদক্ষেপ নিল uttar dinajpur জেলার কালিয়াগঞ্জ ব্লকের বোচাডাঙ্গা গ্রাম পঞ্চায়েত। পাকুড়িয়া গ্রামের বাইশ জন স্বনির্ভর দলের মহিলা সদস্য একত্রিত হয়ে সরকারের সহযোগিতায় গড়ে তুলেছেন একটি পেপার প্লেট কারখানা। প্রসঙ্গত, এই কারখানায় মহিলারা দিনে সংসারের কাজ সামলে অবসর সময় তৈরি করেছেন পরিবেশ বান্ধব কাগজের থালা, বাটি, প্লেট বিক্রি করে ভালো লাভও হচ্ছে তাতে। এর ফলে স্বামীর উপর নির্ভর না করে নিজেদের আয় দিয়ে সংসারে অবদান রাখতে পারছেন বলে জানিয়েছেন তারা। বোচাডাঙ্গা অঞ্চলের পাকুড়িয়ার সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিট ক্যাম্পাসে গড়ে উঠেছে এই কারখানা। স্থানীয় পঞ্চায়েতের উদ্যোগে গঠিত এই কারখানায় উৎপাদিত প্লেট ব্যবহার হচ্ছে বিভিন্ন সরকারি অনুষ্ঠান ও ব্লক অফিসের ক্যান্টিনে। উৎসব, সামাজিক অনুষ্ঠান বা হোটেলে পরিবেশ বান্ধব পেপার প্লেটের চাহিদা দিনে দিনে বেড়েই চলেছে। বাজারে বিক্রির ক্ষেত্রেও কোনো সমস্যা নেই বলে জানিয়েছে স্বনির্ভর দলের মহিলারা। মহিলাদের হাতে নতুন কর্মসংস্থানের সুযোগ তৈরি হওয়ায় এই উদ্যোগের প্রশংসায় পঞ্চায়েত কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়েছেন গ্রামবাসীরা। এ বিষয়ে একজন মহিলা স্বনির্ভর দলের সদস্য বুদ্ধদেব শর্মা কি বলছেন শুনবো।
দিদি, আপনার নাম?
বুধদেব শর্মা।
কি তৈরি করছেন?
পাতা তৈরি করছি, কাগজের পাতা, খাওয়ার খাওয়ার ফুচকার বাটি, তারপরে প্লেট।
হঠাৎ করে এই আপনাদের পাতা তৈরি করার সিদ্ধান্ত এ, মানে কিভাবে এলো?
হঠাৎ করে আমার স্বনির্ভরের দিদিরা সবাই মিলে আমাদেরকে সাহায্য করছে। এবার বোচাডাঙ্গা গ্রাম, চার নম্বর বোচাডাঙ্গা গ্রাম থেকে সাহায্য করছে, ব্লক থেকে সাহায্য,
গ্রাম পঞ্চায়েত থেকে।
হ্যাঁ, গ্রাম পঞ্চায়েত থেকে, তারপরে বিডিও সাহেব আমাদের সাহায্য করছে,
কিভাবে তো মানে এই পাতা তৈরি হচ্ছে? মেশিন কোথা থেকে নিয়ে পেলেন আপনারা?
সরকার থেকে, সরকার দিচ্ছে।
সরকার থেকে দিচ্ছে। সারাদিনে কতগুলো পাতা তৈরি হয়?
সারাদিনে তো পারি না আমরা, বাড়ির কাজ সারে টারে তারপরে যেটুক সময় পাই সেইটুক সময় আসে আমরা পাতা তৈরি করি।
কতক্ষণ মেশিন চলে তাও প্রতিদিন?
দু আড়াই ঘন্টা।
দুই আড়াই ঘন্টা।
হ্যাঁ,
কতজন মিলে কাজ করছেন?
আমরা বাইশ জন মিলে কাজ করছি।
তো কোথা থেকে সংগ্রহ করা হয় এই পাতা তৈরির যে প্লেটগুলো, সেগুলো কোথা থেকে সংগ্রহ করা হয়, কাগজগুলো কিভাবে আনছেন কলকাতা থেকে?
কলকাতা থেকে। আগে আমাদের বিডিও সাহেব দিছিল, তারপরে আমরা নিজেই নিয়ে আসি কলকাতা থেকে। সেক্রেটারি সাহেব আমাদেরকে ইয়ে সহযোগিতা করছে।
এই পাতাগুলো কোথায় বিক্রি করেন আপনারা?
ওই যে দোকানে, হাটে, বড় বড় দোকানে দিচ্ছি, মানে হোটেল টোটেলে সব জায়গায় দিচ্ছি আর কি।
এই কাজ হওয়ার ফলে আপনারা কতটা স্বনির্ভর হয়েছেন?
এইটা কাজ করে আমরা অনেকটাই স্বনির্ভর হয়েছি,
কেমন লাগে কাজটা করে?
ভালো লাগছে।
পাশাপাশি আরেক স্বনির্ভর দলের মহিলা ইতি দেব শর্মা কি বলছেন শুনবো তার মুখ থেকেই।
আচ্ছা উম, দিদি আপনার নাম?
আমার নাম নীতি দেব শর্মা।
হুম, দিদি আপনার কিসের পাতা তৈরি করছেন?
আমরা কাগজের পাতা তৈরি করছি, মানে এখানে আমাদের চার রকমের মানে মেশিন দেওয়া হয়েছে, চারটা বাটি, একটা পাতা, একটা প্লেট, একটা ফুচকার বাটি আর একটা এমনি মানে বাটি, মানে খিচুড়ি টিচুড়ি খাওয়ার জন্য এরকম বাটি, চারটা বাটি দেওয়া হয়েছে। এই চারটা বাটি মানে কাজ করি, দুইটা বাটি একসাথে চালা যায়, দুইটা আবার চালানো যায় না একসাথে, মানে চারটা হয় না, মানে একটা থালা একটা প্লেট।
আচ্ছা, মেশিন কোথা থেকে পেলেন?
এটা আমরা মানে এস ডাব্লিউ ইউনিট থেকে পেয়েছি। এস ডাব্লিউ ইউনিটে প্রথমে আমরা কাজ করতাম, সেখানে কাজ করতে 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 আমাদের কাজ দেখে খুব মানে মানে সেক্রেটারি সাহেব খুব আনন্দ হয়েছে, সেই আনন্দ হয়ে আমাদের এই মেশিনটা আমাদের দিচ্ছে, যে বলছে যে তোমরা এই কাজটা যখন করো, এই কাজটার ফাঁকে তোমরা এই মেশিনটা আপনাদেরকে আমরা দিব, সাহায্য করবো, তাহলে তোমরা পাতাও বানাতে পারবা, এই কাজটাও করতে পারবা, বাড়ির কাজও করতে পারবা।
কতজন মিলে কাজ করছেন?
এখানে আমরা বাইশ জন মিলে কাজ করতেছি।
এই যে মেশিন যে ঘর, এটা কে তৈরি করে দিয়েছে? সব সরকার থেকে?
হ্যাঁ, এটা আমাদের সব সরকার থেকে করে দিয়েছে।
কতটা স্বনির্ভর হয়েছে?
এই মানে এই মেশিনটা পাওয়ার পর আমরা অনেকটাই স্বনির্ভর হয়েছি।
আচ্ছা,
এই মেশিনটা পেয়ে আমরা খুব খুশি। এই মেশিনটা পেয়ে আমরা মানে সংসারে কিছুটা মানে টাকা মানে স্বামীর হাতে এগিয়ে দিতে পারতেছি, বাচ্চার পড়াশোনার খরচ করতে পারতেছি, নিজের যেটা লাগে আমাদের মেয়েদের মানে খরচা সেটাও আমরা এসে করতে পারছি। মানে অন্যের মানে হাতে মানে কাছে আর হাত চাইতে হচ্ছে না, বরের কাছে আর চাইতে হচ্ছে না, নিজের টাকায় নিজেরা আমরা কিছুটা মানে এগিয়ে যেতে পারতেছি।
এই পাতা বা বাটি যেগুলো তৈরি হচ্ছে সেই সমস্ত কাগজগুলো আপনারা কোথা থেকে সংগ্রহ করেন?
এটা আমরা প্রথমে আমাদের সেক্রেটারি সাহেব মানে কলকাতা থেকে এসে করে দিয়েছিল, তারপর যোগাযোগ করে দিয়ে এখন আমরা নিজেরাই নিয়ে যাই, আসতে নিয়ে আনতেছি। এটা
কিভাবে সম্ভব বাড়ির কাজ ছেড়ে এইভাবে এখানে এখানে কাজ করছেন?
কীভাবে সময় আমি না, আমরা তো নারী, আমরা সব কিছুই করতে পারি, মানে বাড়ির কাজ করে যেটুকু সময় পাই সেইটুকু সময় আমরা এখানে এসে কাজ করতেছি।
আচ্ছা, কেমন লাগছে কাজটা করে?
কাজটা করে খুব ভালো লাগতেছে, খুব আনন্দ আমরা এই মেশিনটা দিয়েছে, খুব ভালো লাগতেছে আমার।
তবে বোচাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের এই উদ্যোগ শুধু পণ্য উৎপাদন নয়, বরং গ্রামীণ নারীদের আত্মবিশ্বাস ও আর্থিক মুক্তির এক নতুন দিশা হয়ে উঠেছে। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.